কি করে এত সাহস পায় টেন্টেডরা, কি করে এত সাহস পায় যে ব্রাত্য বসুর বাড়ির সামনে তারা স্লোগানিং করতে পারে? আমাদের জন্য এত বড় ব্যারিকেড দিয়েছেন, আমাদের জন্য লাঠি লাঠি সবকিছু রেডি রেখেছেন, চোরেদের জন্য আপনারা প্রোটেকশন দিচ্ছেন, আর যোগ্য নিরপরাধ যারা তাদের জন্য এইভাবে ব্যারিকেড দিয়েছেন, তাদের জন্য জলকামান রেডি রেখেছেন। এই তো এত বড় ব্যারিকেড দিয়েছে, যখন চোরেরা আসে, যখন টেন্টেডরা আসে তাদেরকে প্রোটেকশন দিয়ে নিয়ে যাওয়া হয়, আর আর যখন যোগ্যরা আসে তখন তাদের জন্য এইরকম একটা
এই ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, হ্যাঁ পেছনে যান।
ব্যারিকেড দেওয়া হয়, জল কামান, তাদের জন্য লাঠি লাঠি সবকিছু রেডি থাকে। আর যখন টেন্টেডরা আসে তখন ব্রাত্য বসুর বাড়ির সামনে তারা বসে স্লোগানিং করে, তাদের জন্য সিঙ্গেল বেঞ্চে সিঙ্গেল বেঞ্চে সওয়াল করছেন, তাদের জন্য যখন সিঙ্গেল বেঞ্চে হেরে গেলেন তখন ডিভিশন বেঞ্চে যাচ্ছে যে টেন্টেডদেরকে পরীক্ষায় বসে দিতে হবে। কেন তারা নাকি ডাবল ডাবল শাস্তি পেতে পারে না?
চাকরিহারাদের প্রতি সহানুভূতিশীল বলতে বলা হয়েছিল হাইকোর্ট। বলছি নবান্ন অভিযানের ডাক এর আগেও আপনারা দিয়েছেন, আবার দিলেন, আর পুলিশের এই বাধা, কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টা?
পুলিশ বাধা দেবে সে তো মমতা পুলিশ মন্ত্রী তার তো নির্দেশ দেয়াই আছে যে যোগ্য যারা তাদেরকে আটকে দাও, তাদেরকে কোনোভাবেই এগোতে দেবে না। কিন্তু উনি তো অযোগ্যদের মা, অযোগ্যদের জন্য উনি আজকে প্রথমে সিঙ্গেল বেঞ্চে লড়লেন, সিঙ্গেল বেঞ্চে থাপ্পড় খাওয়ার পর তারপর ডিভিশন বেঞ্চে গেলেন যে চোরেদেরকে মানে যারা টেন্টেড তাদেরকে পরীক্ষায় বসে দিতে হবে। তো আমি তো মনে করি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে সকলের মুখ্যমন্ত্রী, তিনি বোধহয় সেটা ভুলে গেছেন।
কি
দাবি, সেই দাবি নিয়ে এসেছি, আমরা তো এগোবই, আমরা যত বাধার সম্মুখীনই হোক না হই না কেন আমরা এগোবই। আমাদের দাবিপত্র আমরা কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাবো।
চারি
সত্যিই অবাক লাগে, এই রাজ্যে এত চুরি হয়ে যাচ্ছে, ধর্ষণ হয়ে যাচ্ছে, রাহাজানি হয়ে যাচ্ছে, চারিদিকে লুটতরাজ চলছে, অরাজকতা চলছে, সেইখানে কোনো ব্যারিকেড নেই, সেইখানে কোনো প্রশাসনের মানে সক্রিয়তা নেই। আর যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা যখন রাস্তায় নামে তখন পুলিশ দশ ফুটের ব্যারিকেড দেয়, সেটা আবার কংক্রিটে লাগাতে হয় তাদেরকে। যোগ্যদেরকে এত ভয় কিসের? যোগ্যদেরকে এত ভয় কিসের মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের, আমি সেটাই জানতে চাই।
আপনারা কি
একদমই না, আমাদের অভিব্যক্তি দেখে বোধহয় কারুরই মনে হচ্ছে না যে আমরা ভয় পাচ্ছি। আমার নাম কুহেলি গোড়া, আমি কি বলবো বলুন বুঝতে পারছি না। আমি এসেছি উলুবেড়িয়া থেকে।
স্কুল ওখানেই?
না, আমার স্কুল পূর্ব মেদিনীপুর।